নমস্কার দর্শকবৃন্দ, আজকে অর্থাৎ 1/2/2024 কিছুক্ষণ আগে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল পুরুলিয়ার তরফ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিজ্ঞপ্তিটি অর্থাৎ ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল পুরুলিয়ার তরফ থেকে জারি করা হয়েছে সমস্ত পুরুলিয়া জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির উদ্দেশ্যে। এখানে হেডিংয়ে রয়েছে দেখছেন holiday list for February 2024 and March 2024 for all primary, junior basic এবং SBS under the control of DPSC Purulia. অর্থাৎ পুরুলিয়া জেলার সমস্ত জুনিয়র বেসিক, প্রাইমারি এবং শিশু শিক্ষা কেন্দ্র যেগুলি রয়েছে সেই সমস্ত বিদ্যালয়গুলির জন্য ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি মাসের ছুটির তালিকা সেটা কিন্তু প্রকাশ করেছে। Leave enjoyed up to 31st January 2024, ছটা অর্থাৎ 6 অনলি লেখা আছে, ছটা ছুটি কিন্তু এই দু মাসের জন্য রয়েছে। তো প্রথমে যেটা রয়েছে সরস্বতী পুজো এবং ঠাকুর পঞ্চানন বর্মার বা জন্মজয়ন্তী উপলক্ষে 14/2/2024 তারিখে একটা হলিডে রয়েছে, বুধবার পড়েছে। তারপরে রয়েছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে অর্থাৎ ভাষা দিবস যেটাকে বলা হয়, সেটা কিন্তু 21/2/2024 তারিখে পড়েছে বুধবার, সেখানে কিন্তু অবজার্ভড ইন স্কুল অর্থাৎ একটা অবজারভেশন ডে হিসেবে স্কুলে পালন করতে হবে। 3 নম্বরে আছে শবে বরাত, যেটা 26/2/2024 তারিখ সোমবার পড়েছে, ছুটি থাকছে। তারপরে রয়েছে শিবরাত্রি 8/3/2024 শুক্রবার একটা ছুটি থাকছে। দোলযাত্রা 25/3/2024 এবং 26/3/2024 অর্থাৎ দোল এবং হোলি এই দুদিন মিলে মানডে এবং টুইসডে, সোম এবং মঙ্গলবার দুটো ছুটি থাকছে। আর গুড ফ্রাইডে উপলক্ষে 29/3/2024 শুক্রবার একটা ছুটি থাকছে। List of the holidays for rest of the months will be published soon. তারপর নিচে সিগনেচার আছে chairman district primary school council Purulia. অর্থাৎ এই যে প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য ছুটির তালিকা কিন্তু প্রকাশিত হয়েছে, তা সত্ত্বেও কিন্তু এরা DPSC থেকে, প্রত্যেকটি DPSC থেকে তাদের নিজেদের মতো করে প্রত্যেক মাসের ছুটির তালিকা সেখান থেকে পাবলিশ করা হয় এবং সেই অনুযায়ী সেই জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয় এবং অন্যান্য জুনিয়র বেসিক যে স্কুলগুলি আছে সেইগুলিতে ছুটি দেওয়া হয়, সেরকমটাই কিন্তু হয়ে আসছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।